রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছি অকুপেশন মানে পেশা, সেটা থেকে আজকে আমাদের ট্রু ফলস। তোমরা জানো যে আগামীতে আমাদের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, বৃত্তি পরীক্ষা। সেই বৃত্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ের উপর তোমাদেরকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে ইংরেজি বিষয়ে পরীক্ষা দেওয়ার জন্য। সেখানে আমরা আমাদের বইয়ের lesson one two three four unit nine বিষয়ের অকুপেশন বিষয়টি আমরা এখান থেকে true and false, true false নিয়ে আমাদের আমাদের আলোচনা। প্রথমে আছে There was a fire at Raju's school when he was in class five. আমরা একটু চিন্তা করি, আসলে এটা কি ট্রু হবে না ফলস হবে? আমরা গল্পের মধ্যে পড়েছিলাম, Long time ago when Raju was in class five there was a fire. So এখানে ট্রু হবে। বাংলাটা হচ্ছে স্কুলে আগুন লেগেছিল যখন রাজু ক্লাস ফাইভে পড়তো। নাম্বার টু, আমি আবার বলছি one number, there was a fire at Raju's school when he was five. রাজুর স্কুলে আগুন লেগেছিল যখন সে পঞ্চম শ্রেণীতে পড়তো। ঘটনাটি সত্য। Number two, the teachers left the student in the building during the fire. এখানে বলছে শিক্ষকরা আগুন লাগার সময় ছাত্রদেরকে বিল্ডিং থেকে বের করে নিয়ে গেছিল। রাইট মানে ট্রু, এটাও সত্য। Number three, Raju didn't see the fire put out the fire at his school. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে রাজু আগুন দেখে নাই যখন তার স্কুলে আগুন লাগছিল। এটা ফলস মানে মিথ্যা। Raju didn't see the fire put out the fire at his school. Raju didn't see the fire fighter, দমকল কর্মীদেরকে দেখেন নাই যখন তার স্কুলে তারা আগুন নেভাতে আসছিল। এটা সম্পূর্ণ মিথ্যা। Number four, Raju always earns money for being a fire fighter.
এখানে বলছে যে রাজু যখন থেকে সে কাজে যোগদান করছে তখন থেকেই সে টাকা উপার্জন করতে শুরু করছে, কিন্তু এটাও মিথ্যা। আমরা জানি যে রাজু কিছু সময় সে ভলান্টারি হিসেবে নিয়োগ পেয়েছিল, তারপরে সে ফুল টাইম ফায়ার ফাইটার হিসেবে নিয়োগ পেয়েছে। সুতরাং এখানে এই ঘটনাটিও মিথ্যা, মানে false. Number five, Raju also likes teaching. এখানে এটা সত্য যে রাজু সে টিচিং খুব বেশি পছন্দ করে। এখানে বলাই আছে যে he likes teaching very much. সুতরাং রাজু অলসো লাইকস টিচিং। সে পাশাপাশি ফায়ার ফাইটারের পাশাপাশি সে যদি কখনো সময় পায় এই যে ফায়ার ফাইটিংটা সে এটা বাচ্চাদের বা অন্য যে কোনো স্কুল কলেজে এটা সে প্রশিক্ষণের ব্যবস্থা করবে, যেহেতু সে টিচিং ব্যবস্থা টিচিং পছন্দ করে, সুতরাং এটি true. And number six, the talking to student is parts of Raju's job. Talking to the student parts is job, এটা সম্পূর্ণ মিথ্যা, মানে ফলস। রাজু এটা কোনো চাকরির অংশ না। এখানে বলছে বা শিক্ষক ছাত্রদের সাথে কথা বলা রাজুর কাজের একটি অংশ, এটা মিথ্যা। সো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ট্রু ফলস বিষয়টা শিখতে পারলাম। আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো। যদি কোনো বিষয় তোমাদের বুঝতে বাকি থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর কোন কোন বিষয়ের প্রতি তোমরা আরও বেশি জানতে চাও, শিখতে চাও, সে বিষয়টাও কমেন্টের মাধ্যমে জানাবা। তাহলে আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমি এই বিষয়টি নিয়ে শেয়ার করতে পারবো, আলোচনা করতে পারবো। আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। ভালো থাকো, সুখে থাকো। আসসালামু আলাইকুম।